হ্যালো বন্ধুরা, আজকে করব মাটনের রেসিপি একদম নতুন পদ্ধতিতে। আপনারা দেখবেন রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে করি, আর সাথে থাকবেন। নিয়েছি 500 গ্রাম মতো মাটন, আর নিয়েছি 400 গ্রাম পেঁয়াজ, রসুন আর গোলমরিচ, এই আর কিছু মশলা নিয়েছি। আপনারা রেসিপিটা দেখবেন। আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য চিনি। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজের কালার একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখন বেটে রাখা মশলাটা পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। প্লেট ধুয়ে জল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিলাম 1 চামচের একটু কম হলুদ। এখন সুন্দর করে মশলাটা কষে নেব।
দেখুন বন্ধুরা, মাংস থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা আমার সুন্দর করে কষানো হয়েছে। কালার দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে কষানো হয়েছে। একবার দেখুন কালারটা কি দারুণ। মাংস কষানো কমপ্লিট। এখন দিয়ে দিব জল, যতটা লাগবে পরিমাণ মতো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এই সময় ধুয়ে রাখা মশলাটা, এই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, অর্ধেক টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি গোলমরিচ বাটা। এখন সুন্দর করে কষিয়ে নেব।
এখন মাংসটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। বন্ধুরা, ঢাকনা তুলে দেখাচ্ছি। দেখুন মাংসের কালার দেখছেন, আর মাংসের গ্রেভি দেখছেন, দুর্দান্ত হয়েছে। দেখুন একবার। হয়ে গেছে আমার খাসির মাংস। এবার মাংসটা নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার খাসির মাংস একদম রেডি। দেখছেন লাল লাল ঝাল ঝাল, দারুণ টেস্টি হয়েছে। একটু টেস্ট করে দেখলাম, আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, আমি যেভাবে করলাম সেভাবে করবেন, দুর্দান্ত হবে, দুর্দান্ত, খুব ভালো হয়েছে। আজকে তো জমে যাবে। টাটা।